Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের বিগত বছরের প্রশ্নোত্তরে যে সিরিজ সেটা কিন্তু কন্টিনিউ করা হবে। অনেকেই বলেছো কন্টিনিউ করতে। প্রত্যেকদিন সকাল নটা কি সাড়ে নটার মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে, সকালে পেয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। আজকে পর্ব দুই এবং এই পর্বতে আরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করবো যেগুলো ধরা হয়েছিল। দেখো, প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, ডাব্লিউ বিবিপিই এর সম্পূর্ণ অর্থ কী? সম্পূর্ণ অর্থ হচ্ছে West Bengal Board of Primary Education. এবং এই প্রশ্ন উত্তর করানোর মাঝে মাঝে আমি বেশ কিছু টিপস আমি তোমাদের শর্ট ট্রিক বলে দেবো যেগুলো তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রে কাজে লাগবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যদি প্রাইমারি ইন্টারভিউ বই পারচেস করতে চাও, যেগুলো আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা হয়েছে, আগে পিডিএফ দেওয়া হতো কিন্তু এখন আর পিডিএফ দেওয়া হয় না, এখন হার্ড কপি দেওয়া হয়। তাহলে ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাই ফোনপে নাম্বার, তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। তারপরে প্রশ্ন হচ্ছে, ভারতে মিড ডে মিলের জনককে? তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী কুমারস্বামী কামরাজ বা কে এ কামরাজ, খুবই গুরুত্বপূর্ণ এটা। এবং এখানে মিড ডে মিল যেটা বলে কত সালে চালু হয়েছিল? উনিশশো পঁচানব্বই সালে। কিন্তু যদি বলে পশ্চিমবঙ্গে কত সালে চালু হয়েছিল? দু হাজার তিন সালে। তারপর মিড ডে মিলের সঙ্গে বর্তমানে কোন স্কিম যুক্ত হয়েছে? পিএম পোষণ, মিড ডে মিলের নতুন নাম, এটা নয় কিন্তু, কিন্তু এটা যুক্ত হয়েছে বলা হয়েছে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, তোমাকে যখন প্রশ্ন করা হবে সেই প্রশ্নের উত্তর দেবে, তার থেকে বেশি উত্তর দেবে না। তার কারণ হচ্ছে তুমি যখন একটা উত্তর দেবে এবং সেটাকে বাড়তি বেশি বড় করে উত্তর দেবে, তখন তার কাউন্টার প্রশ্ন হবে সেই উত্তর থেকে, তখন তুমি আর উত্তর দিতে পারবে না। বেশ, সর্বশিক্ষা অভিযান কে আরম্ভ করেছিলেন? সর্বশিক্ষা অভিযান আরম্ভ করেছিলেন অটল বিহারী বাজপেয়ী। শ্রেণীকক্ষে প্রধানতম শিক্ষা সহায়ক উপকরণ কোনটি? পাঠ্যপুস্তক। কিন্ডারগার্টেন কথাটির অর্থ কী? শিশুদের বাগান, এটা একটা জার্মান শব্দ। কিন্তু তোমাকে এখানে জার্মান শব্দ এটা বলার কোনো প্রয়োজন নেই, কারণ তোমাকে এখানে জিজ্ঞাসা করেনি যে কিন্ডারগার্টেন কথাটি কোন শব্দ, কোন শব্দ থেকে এসেছে, জার্মান শব্দ নাকি ফরাসি শব্দ নাকি অন্য কোনো, ঠিক আছে, এখানে জার্মান শব্দ। বেশ, এখানে শুধুমাত্র উত্তরটা দেবে শিশুদের বাগান। বেশ, এখানে তোমার নাম কি সেটা জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি কোথা থেকে এসেছো সেটা জিজ্ঞাসা করা হয়েছে। জানুয়ারি মাসে পালিত হয় এমন একটি তারিখ বলুন। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। বিষয়টা হচ্ছে তখন জানুয়ারিতে ইন্টারভিউ চলছিল, সেই জন্য জানুয়ারিতে জিজ্ঞাসা করা হয়েছে। তোমাদের যখন ইন্টারভিউ চলবে তখন সেই মাসে গুরুত্বপূর্ণ তারিখগুলো তোমাকে জেনে যেতে হবে। তারপরে আপনি তো গ্রামে থাকেন তাই তো, তাহলে বলুন তো আপনার জেলার আনুমানিক গ্রামের সংখ্যা কয়টি? তাহলে এগুলো জানতে হবে। আপনার জেলার সঙ্গে সংস্পর্শ আছে এমন দুটি নদীর নাম বলুন। পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যানের নাম কি? এগুলো যেহেতু বিভিন্ন জোনের ক্ষেত্রে বিভিন্ন হবে, তাই নির্দিষ্ট কোনো উত্তর এখানে আমি দিচ্ছি না। তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও ব্যাচে ভর্তি হতে পারো, ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের ইন্টারভিউ দুর্গাপুজোর আগে নোটিফিকেশান আসবে, ভোটের আগে তোমাদের নোটিফিকেশানটা চলে আসবে এবং ইন্টারভিউ হয়ে যাবে। বেশ, তারপরে স্বাধীন ভারতের প্রথম রাজ্যপাল কে ছিলেন? চক্রবর্তী রাজাগোপালাচারী। এটা সাধারণত একজন ইতিহাসের স্টুডেন্টকে ধরা হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? বীরসিংহ গ্রামে। গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে। সহজ পাঠের ছবিগুলি কে এঁকেছেন? নন্দলাল বসু। এবং এই নন্দলাল বসু সম্বন্ধে ভালো করে জানতে হবে। এছাড়া আমাদের বই রয়েছে প্রি প্রাইমারি ক্লাস ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে ওই বইগুলো পড়লেও হবে। রুট টু এর মান কত? One point four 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 one four. তারপরে শিক্ষার সবচেয়ে যথার্থ উদ্দেশ্যটা কী? ব্যবহারের উন্নতি সাধন ঘটানো বা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ। সবথেকে ভালো উত্তর হবে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ ঘটানো। এক কথায় যতটা সম্ভব সহজভাবে বলা যায় ততটা বলতে হবে, বেশি বড় করে উত্তর দেওয়ার প্রয়োজন নেই। তারপর পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণীর নাম কি? মেছো বিড়াল। এবং এই পশ্চিমবঙ্গের যে জাতীয় বিষয়গুলো রয়েছে সেগুলো জানতে হবে, ভারতের যে জাতীয় বিষয়গুলো রয়েছে সেগুলো জানতে হবে, এবং তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্ট থেকে যা প্রশ্ন হয় সেগুলোও জানতে হবে। তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও তাহলে সাব একদিন ডেমো হবে, একদিন প্রশ্ন উত্তর হবে, এবং সাবজেক্ট রিলেটেড যে প্রশ্ন উত্তরগুলো হবে সেগুলো করানো হবে, মানে সমস্ত কিছু কভার হয়ে যাবে। বেশ, একটি শিশুর লাল আলো দেখে, সরি এখানে মিস্টেক হয়েছে, একটি শিশু হতো লাল আলো দেখে রাস্তায় দাঁড়িয়ে গেল, এটি কী ধরনের শিখন? এটা সতর্কতামূলক শিখন। বেশ, এরপরে দেখো একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কী কী? একজন আদর্শ শিক্ষক হতে গেলে মানবীয় গুণ থাকা খুবই প্রয়োজন। তার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো মনে রাখতে হবে। বিষয় জ্ঞানের গভীরতা, ধৈর্যশীলতা, শিক্ষার্থীদের মূল্যায়ন করার ক্ষমতা, শিক্ষণের শিক্ষার্থীদের প্রেরণা দান করা, ব্যক্তিত্ব নেতৃত্ব দান করা। তার মধ্যে ধৈর্যশীলতাটা অবশ্যই অ্যাড করবে। বেশ, একজন শিক্ষক হিসেবে কীভাবে ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ জাগ্রত করবে? মূল্যবোধের এক কথায় যদি আমি ডেফিনেশন দিই তাহলে হচ্ছে কোনটা ঠিক কোনটা ভুল সেটাকেই মূল্যবোধ বলা হয়। একজন শিক্ষার্থীর মধ্যে মূল্যবোধ জাগ্রত করার জন্য শিক্ষক অথবা শিক্ষিকার উদার মানসিকতা, স্বাধীন দৃষ্টিভঙ্গি এবং বন্ধুত্বপূর্ণ আচরণ খুবই প্রয়োজন। আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরিতে আসতে চাইছেন কেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকের ক্ষেত্রে এটা হবে। আমার যোগ্যতা অনুযায়ী সব পরীক্ষাতে আবেদন করি এবং পরীক্ষা দিয়েছি, কিন্তু শিক্ষক হওয়ার স্বপ্ন আমার ছোটোবেলা থেকেই, তাই অন্যান্য চাকরিগুলোর পাশাপাশি আমি শিক্ষকতাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। এই উত্তরটা মোটামুটি ঠিক আছে, তোমরা চাইলে একটু মডিফাই করে নিতে পারো। আপনি এই চাকরির জন্য নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন? দেখো, এখানে তোমাকে যেটা বলতে হবে, নিজেকে যোগ্য বলে মনে করার যে গুণগুলো আছে তোমার মধ্যে সেগুলো তোমাকে বলতে হবে। এবং একটা বিষয় তোমাকে মনে রাখতে হবে, তুমি যখন উত্তরটা দেবে তখন এমনভাবে উত্তরটা দেবে যেন তোমার মন থেকে বলা হচ্ছে। অর্থাৎ তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে আমি এমনভাবে না বলি যাতে করে সেটা মুখস্থ বিদ্যার মতো না মনে হয়। তাহলে সহানুভূতিশীলতা, বিষয় জ্ঞানের গভীরতা রয়েছে, ধৈর্যশীলতা রয়েছে, মানে এখানে শিক্ষকের যে আদর্শ শিক্ষক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে উত্তরটা হবে, একটাই উত্তর হবে।
আপনি যদি এর থেকে উচ্চমানের চাকরি পান তাহলে কি চাকরিটা ছেড়ে দেবেন? না স্যার, শিক্ষকতা করা আমার জন্য খুবই গর্বের বিষয়, সেটা প্রাইমারি হোক কিংবা উচ্চ প্রাইমারি, কিন্তু হ্যাঁ যদি শিক্ষকতার উচ্চ পদে সুযোগ পেলে অবশ্যই যাব, এটা কিন্তু একদম ঠিক আছে। এ বেশ, এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করো, এবং তোমাদের যদি নিজস্ব কোনো প্রশ্ন থাকে যেটার উত্তর তোমরা কোথাও খুঁজে পাচ্ছ না তাহলে কমেন্ট বক্সে সেই প্রশ্নটা করে রাখো, নেক্সট ভিডিওতে আমি সেটা অ্যাড করে দেবো। শিক্ষকদের প্রাইভেট টিউশন কি কি তুমি সমর্থন করো? স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন করা আমি একেবারে সমর্থন করি না, কেননা একজন স্কুল শিক্ষক প্রাইভেট টিউশন পড়ালে সমস্ত ছাত্রছাত্রী ওনার কাছে পড়তে যায়, ফলে এক যোগ্য বেকার সেই সুযোগ থেকে বঞ্চিত হয়ে যাবে। ছাত্রছাত্রীদের মধ্যে আপনি কীভাবে সৃজনশীলতার বিকাশ ঘটাবেন? প্রত্যেক ছাত্র বা ছাত্রীদের মধ্যে সৃজনশীলতা সুপ্ত অবস্থায় থাকে। স্কুলে নানা রকম সংস্কৃত ও সেবামূলক অনুষ্ঠানের আয়োজনের মধ্যে দিয়ে সৃজনশীলতার বিকাশ ঘটানো সম্ভব। কোনো বিষয়ের ওপর আলোচনা, নানা রকম শিক্ষামূলক প্রতিযোগিতা ইত্যাদি। যদি কোনো শিশু শ্রেণীকক্ষে পঠন ও পাঠন সমস্যা সৃষ্টি করে তখন একজন শিক্ষক অথবা শিক্ষিকা হিসেবে কী করণীয়? প্রথমে সমস্যা সৃষ্টির কারণটা জানতে হবে, সম্ভব হলে সেই মুহূর্তে তার সমাধান করে দিতে হবে বা সমাধানের আশ্বাস দিয়ে তাকে শ্রেণীর পরিবেশ বজায় রাখার জন্য বলতে হবে এবং পড়ার প্রতি মনোযোগ দিয়ে বলতে হবে এবং ভালোভাবে বোঝাতে হবে। প্রাক প্রাথমিক শিক্ষা কাকে বলে? এবং এই প্রাক প্রাথমিক থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যতগুলো বই রয়েছে, প্রচ্ছদ, অলঙ্করণ, এই বিষয়গুলো সব জানতে হবে। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা গ্রহণের পূর্বে সাধারণত দুই থেকে ছয় বছর বয়সে শিক্ষার্থীরা নির্দিষ্ট কতকগুলি উদ্দেশ্যের ভিত্তিতে নিয়ন্ত্রিত পরিবেশে যে শিক্ষা লাভ করে তাকে বলা হয় প্রাক প্রাথমিক শিক্ষা। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাক প্রাথমিক শিক্ষার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হলো ভাষাবোধের বিকাশ। শিশুর ভাষা বিকাশের দিকে লক্ষ্য রেখে পাঠ্যক্রমে বিভিন্ন ভাষাকে স্থান দেওয়া। বেশ, সাক্ষরতা শিবির বা লিটারেসি এই ক্লাস কি, তার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ব্যাচ শুরু করা হয়েছে, প্রাইমারি জয় ব্যাচ। সপ্তাহে দু তিন দিন ক্লাস হবে, তোমরা এগুলো দেখেছো হয়তো, অথবা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে কিন্তু ভর্তি হতে পারো, অথবা এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ওকে, বেশ, তারপরে শেষ প্রশ্ন হচ্ছে কোঠারি কমিশনের মতে এগারো থেকে চোদ্দো বছর বয়সী যে সকল শিশুরা প্রাথমিক স্তরে শিক্ষা শেষ করতে পারবে না তাদের জন্য প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ের কমপক্ষে এক বছরের জন্য সাক্ষরতামূলক যে ব্যবস্থা করা হয় তাকে সাক্ষরতা শিবির বলা হয়। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।